দেখুন গ্রামের ছেলেপেলে কতটা না মজা করে বিল ছেঁকতেছে। আমাদের এই ছোট্ট বিলে পানি শুকাই গেছে, দেখুন পানি একদমই কম, আর প্রচণ্ড পরিমাণে মাছ, ছোট ছোট পুঁটি মাছ। আর দেখুন পাশেরটা বাঁধ আছে, খালের মধ্যে বাঁধ দিয়া খাল আর বিল প্রায় সমান হয়ে গেছে। পাশের জমিতে ধান লাগানোর জন্য এক টিলার নিয়ে আসছিল, টিলার নষ্ট হয়ে গেছে সকালে। এই পাশে দেখুন বাদ দিয়ে আছে, বেশি পানি নেই, মাজা সমান পানি। আর পাশে ছোট্ট একটা বিল, এই বিলের মধ্যে আসলাম মাছ মারার জন্য। দেখুন চারপাশে বেশি বড় নাই বিল, ছোট্ট একটা বিল। আর গাইজ দেখুন, আসছিলাম 10টার দিকে, বেলা 3টা বেজে গেছে, এখনও মাছ ধরা আমাদের হয়নি। দেখুন মাছ ধরা কতটাই মজা, বিকেল হয়ে যাচ্ছে তাও বাড়ি যাওয়ার খোঁজ নেই। আর এই পাশে দেখুন চায়না জাল জায়গায় জায়গায় পাতা আছে। চায়না জালের মাছ ভালোই হয়, চায়না জালে মাছ ওই কোনো রকম দেখার মতো হয় মাছ। ছোট্ট বিল, বিল হিসেবে মাছ হয়ে গেছে কম, আর জাল হয়ে গেছে অতিরিক্ত বেশি। আর পার্বতীপুর গ্রামের পাশের বিল, এই বিলে আমরা সবসময় মাছ মেরে থাকি। ভালোই বর্ষার সময় মাছ হয়, এই সিজনে মোটামুটি ভালোই মাছ হয়েছে। আর এখন তো লাভি করে মাছ একটু কমে আছে, ওই ছেঁকার সময় হয়ে গেছে, দেখুন বিল শুকিয়ে গেছে।